আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন আপনারা?
এত কঠিন প্রশ্ন।
এটা কঠিন হলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ভালো একজন সরকার আসুক, আমাদের সবকিছু যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে এমন একজন মানুষ আসুক, আমরা এটাই চাই।
ছাত্র রাজনীতি চান কিনা আপনারা, না নিষিদ্ধ করতে চান? ক্যাম্পাসে ছাত্র রাজনীতি,
এটা যেহেতু ছাত্ররা করতে পারছে এতদিনের স্বাধীনতা, তাহলে ছাত্রদেরটা কেন চাবো না? অবশ্যই চাই।
এরা তো রাজনীতি করতো না, এরা তো যারা ছাত্র রাজনীতি করতো তারা তো এই আন্দোলন করে না। এরা হলো যারা রাজনীতি না, সাধারণ ছাত্র যারা, তারা করছে। আওয়ামী লীগ বিএনপির নামে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে, সেইটা নিষিদ্ধ চান কিনা?
বুঝি নাই আবার?
ছাত্রলীগের নামে যে রাজনীতি হয় ক্যাম্পাসে, যে খুন খারাপি, অস্ত্রবাজি, যারা এই যে একদল আর এক দলের মারে, এই রাজনীতি নিষিদ্ধ চান কিনা?
হুম। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, আমরা একটা সুষ্ঠু বাংলাদেশ চাই।
এই আন্দোলন এই আন্দোলন যারা করছে এরা কিন্তু সাধারণ ছাত্র ছিল,
কারণ এই যে পথে ঘাটে কত মারামারি আমরা দেখতাছি, আমরা আমরা দেখতে পারতাছি চারোদিকে যে কত মানুষদের মারামারি হইতাছে, এটা তো ছাত্রলীগেরাই করছে, আমরা যেটা দেখতাছি।
সেইটা নিষিদ্ধ করতে চান কিনা?
হ্যাঁ, আমরা কোনো লীগই চাই না, আমরা সুষ্ঠু একজন সরকার চাই, যে কোনো দলই করে না, সুন্দরভাবে আমাদের দেশটা পরিচালনা করতে পারে।
আপনারা তো সুন্দর একটা দেশ চাইলে যখন,
সাধারণ সাধারণ মানুষ, একদম সাধারণ।
হ্যাঁ সুন্দর একটা দেশ চাইলে যখন ভোট দেন আপনারা, তখন তো সুন্দর মানুষ বাছাই করে এমপি বানাইতে হবে।
হুম।
কিন্তু সেই সময় যদি ওই যে অসৎ লোকরে ভোট দেন টাকা খাইয়া, তাহলে তাহলে তো আর এই দেশ সুন্দর হবে না।
আরে ভাই, একটা সত্যি কথা, আমরা জীবনে ভোটই দিতে পারি নাই। সুন্দর মানুষ আর অসুন্দর মানুষ কি?
এখন না, এই কয় বছর ধরে ভোট দিতে পারেন না। অতীতে তো অসৎ মানুষ হয়েছে, অতীতে তো ভালো মানুষ হয় নাই। যে সময় ভোট দিছিলেন আওয়ামী লীগের প্রথম আমলে তো ভোট দিয়েই আনছেন তাদের।
আমার ভোটার আইডি কার্ড সেদিন হয়েছে, আমি কোনো কিছু দেই নাই।
বিএনপির বিএনপির এর আগে বিএনপি ছিল, তারা কি সৎ ছিল?
এরা আমি অন ছোট মানুষ, আমি কেমন, আমি তো যারে দেখবো সুন্দর আমি এরাই ভোট দিব।
তাইলে আপনাদের সমাজে সৎ মানুষ সৎ মানুষ খুঁজে বাইর করতে হবে।
সব অসৎ এখন, আওয়ামী লীগ বিএনপি সব অসৎ।
হ্যাঁ,
আপনি এদিকে আসেন, আপনাদের ওকে, হ্যাঁ বলেন, আপনি বলেন।
ধন্যবাদ।
এই দেশে আওয়ামী লীগ বিএনপি সব অসৎ। এরা আমার জীবন, আমাদের জীবনটাকে তেনা তেনা করে ফেলাইছে একদম, যেটা বাংলা ভাষা বলে। আমরা চাই না এই বিএনপিকে আর ক্ষমতা, আমরা চাই না বিএনপিকে। আওয়ামী লীগ তো গেছে জালিদি পিঠা, বিএনপিকে আমরা চাই না। আমরা চাই আমাদের দেশ কিভাবে সুন্দর হবে, ইসলামিক শাসন থাকবে, আমরা মুসলমান ধর্মের ভিতরে থাকবো, ইসলামের ভিতরে থাকবো। আল্লাহ আমাদের জন্য এমন একটা কিছু নাজিল করুক যেরকম হাসিনারে এই দেশ থেকে কুত্তার মতো ফালাই যাইতে হয়েছে। আমরা এরকম আর কোনো সরকার চাই না। আমরা এই দেশের মঙ্গল চাই, আমরা এই দেশের জনগণ শান্তিতে থাকতে চাই আমরা ভাইরা।
সেই ভালো মানুষগুলোকে আপনাদের খুঁজে বের করে এমপি বানাইতে হবে, এই দায়িত্ব তো আপনাদের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেই ভালো মানুষগুলো খোঁজেন, যে ভালো আল্লাহকে যিনি ভয় করে তাকে আপনারা ভোট দেন, ইনশাআল্লাহ এই দেশ শান্তি আসবে, আল্লাহর তরফ থেকে শান্তি আসার আসবে ইনশাআল্লাহ।
Okay, thank you. আর কেউ কিছু বলতেছেন আপনারা?
কি করতেছেন এখানে?
এখানে ভলান্টিয়ার হিসেবে না, মানে স্টুডেন্ট হিসেবে যা দায়িত্ব, রাস্তা পরিষ্কার করা, দেন হচ্ছে মানুষকে যে মোরাল জিনিসগুলো শিখানো, তা করতেছি রোডের মধ্যে।
আচ্ছা, পরবর্তী বাংলাদেশ, এখন তো বাংলাদেশ আপনাদের হাতে, স্টুডেন্টের হাতে।
জি।
পরবর্তী যাদের যারা ক্ষমতায় আসবে, আপনারা কি ধরনের মানুষের হাতে ক্ষমতা দিতে চাচ্ছেন?
একটা ভালো মানুষ যে কিনা প্রকৃত মানুষ হিসেবে অন্য মানুষের সহযোগিতা করবে, মানে দেশটাকে অনেক সুন্দরভাবে গড়ে তুলবে। বর্তমানে বাংলাদেশ কিন্তু তার যে নিয়ম নীতিটা, ওই নিয়ম নীতির মধ্যে নাই, যে যেখানে মন চায় সেখানে ময়লা ফালাইতেছে, রুলস ব্রেক করতেছে, এটা কিন্তু বাংলাদেশ না। বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর।
হুম,
আমরা চাচ্ছি একটা ভালো একটা মানুষ যে কিনা পুরো বাংলাদেশটাকে আগের মতো গুছায় নিয়ে আসবে।
তো সেই জিনিসটা তো আপনাদের কি বের করতে হবে, সেই ভালো মানুষটাকে।
জি, জি।
এবং একজন ভালো মানুষ হইলে হবে না তো, তিনশো ভালো মানুষ লাগবে, তিনশো এমপি, তিনশো ভালো মানুষ লাগবে।
না, অবশ্যই। জি।
তো এখন যদি মনে করেন আওয়ামী লীগ চলে গেছে, এখন যদি আবার বিএনপি আসে, তাহলে কিন্তু ওই একই যেই সেই। এখন কি আপনারা নিজেরা ছাত্ররা নূতন করে বাছাই করে একটা দল গঠন করবেন, নাকি সমাজে যাই সব ভালো মানুষ আছে বেছে বেছে তাদের হাতে ক্ষমতা দিবেন?
অবশ্যই সমাজে যারা ভালো মানুষ আছে তাদেরকে বেছে বেছে।
না আপনারা যারা ছাত্র আছেন, এই আন্দোলন যারা করছেন, এদের ভিতর থেকেও কেউ আপনারা একটা দল তৈরি করবেন কিনা, যে আমরা সারা বাংলাদেশ থেকে তিনশো সৎ মানুষ খুঁজে বের করে আমরা একটা দল গঠন করবো, এরকম কোনো প্ল্যান আছে কিনা আপনাদের?
জি। না, বর্তমানে এমন কোনো প্ল্যান আমাদের নেই। যদি কখনো হয়ে থাকে সেটা জানানো হবে।
আচ্ছা, যাই হোক, আর আপনারা আপনাদের একটা দাবি ছিল যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ, সেটা অটল আছেন কিনা এখনো?
জি। অবশ্যই।
এটা আপনাদের আমি অনুরোধ করলাম, এই দাবিতে আপনারা অটল থাকবেন। অটোমেটিক দেশ এই রাজনীতি যদি বন্ধ করতে পারেন ক্যাম্পাসে, অটোমেটিক মেধাবী ছাত্রছাত্রীরা একসময় এই দেশ শাসন করবে, তখন অটোমেটিকই দেশ অনেক সুন্দর হবে, ঠিক আছে?
আমরা সবাই এই দায়িত্ব ইসে আছি। আল্লাহ ভরসা। অবশ্যই আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। সব উপর আল্লাহর হাতে, আমাদের হাতে তো কিছুই না।
এই দাবির থেকে আপনারা আপনারা কিছু হইতেন না এই দাবির থেকে।
না, আল্লাহ ভরসা।
যদি এই রাজনীতি বন্ধ করতে পারেন, তখন ক্যাম্পাসে নেশাও বন্ধ হয়ে যাবে।
এখন জি,
এই যে ছাত্রদের হাতে অস্ত্র নেশা ধরাই দিয়ে তারপরে অকারেন্সগুলো করে, লাভবান কারা হয়? অসাধু এমপি মিনিস্টাররা।
সেটাই তো।
তো আর
এখন উপরওয়ালার হাতে, আর নাগরিকরা আমাদের যদি সহায়তা করে সেদিকে আলাদা হিসাব। যেমন এখানে সবাইকে বলতেছি বের হয়ে যেতে, কয়েকজন শুনতেছে, কয়েকজন আবার বলতেছে যে স্টুডেন্টের হাতে কি সব চলে গেল। আমরা তো চাই না, আমাদের তো পরিষ্কার করতে হবে। সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলা কি সবার দায়িত্ব না? একটা নাগরিক হিসেবে, সুষ্ঠু নাগরিক হিসেবে সবার দায়িত্বের মধ্যে কিন্তু এটা।
আর একটা হলো, আপনারা বর্তমান যে শিক্ষা ব্যবস্থার কোনো সংস্কার চান কিনা?
অবশ্যই চাই।
শিক্ষা ব্যবস্থা
হাতে কলমে শিক্ষা যেটা, আমরা সেটাই চাই।
সেটাই চান।
অন্য কারিকুলামে যে চলতেছে সেটা যাতে আর না হয়, কারণ অন্য কারিকুলামে বাচ্চারা কিচ্ছু শিখতে পারতেছে না।
আচ্ছা, আপনাদের কাছে অনুরোধ, যেহেতু দেশের অনেক বড় একটা পরিবর্তন করছেন আপনারা, আপনারা এখন ভালো মানুষগুলোকে খুঁজে বের করে তাদের হাতে দেশটা দিয়েন, এমন কোনো মানুষের হাতে দিয়েন না যাতে আপনাদের এই কষ্ট আবার বিফলে যায়।
এটা যাতে চেঞ্জ হয়, এটাই।
সেই আশা করি আপনাদের কাছ থেকে।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। জি, ধন্যবাদ।
Okay, thank you, thank you.